বিসমিল্লাহ ডেইরি ফার্ম তো বলছি, আমাদের একটি অসাধারণ একটি গাভী, 4 দাঁতের বয়স। এই গাভীর আমরা সেল করলাম কোন জায়গা বিস্তারিত কথা বলবেন, সামনের ভাই আছে আমাদের। আমাদের গরুর জাতটা দেখেন ভাই, বাচ্চারা বগনা বাচ্চা, 3 দিন বয়স। জাতটা কি কোয়ালিটি দেখেন। আমাদের মানুষ অন্য অন্য জায়গা কি গরু বিক্রি করে, আমাদের গরু দেখেন, গরুর বয়স 4 দাঁত, চারটা বাটের মান কি দেখেন, পেছনে দেখেন, একটা ভালো একটা দুধের গরুর জাতটা কিরম দেখেন, দেখেন পিছনে পার্সেন্টটা কিরম দেখেন, কত সুন্দর দেখেন। ভাই আছে আমাদের গরু যাবি কোন জায়গায় সব বিস্তার কথা বলছে, কত থেকে বিক্রি করছি ভাই আছে আমাদের দেখেন সামনে, দেখেন গরুর জাতটা দেখেন ভাই, দাম বেশি না কম দর্শক আপনারা অবশ্যই দেখবেন, দাম আমার গরুর দাম বেশি না কম অবশ্যই আপনারা দেখবেন। ভাই আসেন।
থেকে আমরা অবশ্যই একটা চ্যানেলে ভিডিওটা দেখার পরেই আসছি। গরুটা আমাদের অনেক পছন্দ হয়েছে, দামও আমাদের কাছে একটু কমই মনে হয়েছে বলে আমরা গরুটা নিয়েছি। তো এইটুকুই।
এই ভাইয়েরা অনেক গরু কিনছে, অনেক জাতের গরু কিনে, আর আমরা ধাপের হাতে কিনছে, অন্যান্য জাতের গরু কিনে অনেক প্রতারণা হয়েছে।
বিভিন্ন হাট থেকে গরু কিনছি, কিনে আমরা আসলে প্রতারিত হয়েছি। তবে এনামুল ভাই অসাধারণ মানুষ, ভালো লাগছে।
তাই দেখেন দেখেন
আমাদের বাজেটও ছিল না এরকম, ভাই গরুর দাম অনেক চাইছিল, কিন্তু পরে আমাদের দেখে দেখে
তাই ভাইয়েরা বাজেট কমের মধ্যে কিনবে। তাই ওই আবার ফোন দিয়েছিল মহিলা উদ্যোক্তা, কিন্তু মহিলা আমি কোনো সমাধানে কেমন সামনে নিয়ে উঠছি না, এখানে ভাই বলবো না, কিন্তু আমার দেখা ওরা দেখেন এই গোড়া ভাই কিনছে আমার থেকে, কত কিনছে ভাইরা বলেন, কত দিলেছেন ওরা?
আমরা 1,82,000 গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া সহ।
1,20,000 টাকা গাড়ি ভাড়া সহ। তাহলে এদের তো মনে করেন গাড়ি ভাড়া দেবো, এদের তো 2,000 টাকা 1,000 টাকা গাড়ি ভাড়া। তাহলে দেখেন ঘরে বিক্রি করলাম 1,80,000 টাকা। বিভিন্ন জায়গাতে গরু বিক্রি করে, গরুর দাম বলে না। এই ভাইয়াকে গোড়া বলছি আমি দুধ সকাল বিকাল দেয় আমরা 2 টাকা 15 কেজি, 14-15 কেজি অলরেডি ফার্স্ট বেন বয়স, 4 দাঁত বয়স। তাহলে দর্শক দেখবেন গোড়া আমার দাম ঠিক আছে নাকি। অন্যান্য জাত গরু বিক্রি করে কয় দাম বলা যাবে না, কেন যাবে না? ভয় কেন? হ্যাঁ, আমাদের তো ভয় করে না। ভাই অবশ্যই বিক্রি করলাম। তা আপনার এই এলাকাতে যদি লোকজন আসে সবাইকে গরু কিনতে পারবেন এখন?
অবশ্যই
আপনার বিস্তারিত কথা বলেন, আপনি কথা বলেন ভাই।
ঠিক আছে। আমার এলাকায় যদি কেউ গরু কিনতে চায়, যদি আমার কাছে কখনো সাজেশন চায়, অবশ্যই আপনার কথা বলবো।
জি হ্যাঁ
আর আপনার কার্ড আমার কাছে আছে।
জি। আর আপনি কোন বাজার বসেন?
আর আমার পলাশবাড়ি বাজার, আমার ওষুধের দোকান আছে।
আপনি তো বাজার কোন বাজার আপনার বলেন? বলার বাড়ি পুরো ওষুধ ভাই, বাইরে ওষুধের দোকানও আছে।
আমি ভেটেরিনারি হিউম্যান ওষুধ বিক্রি করি।
ঠিক আছে,
আর আমারও ছোটখাটো ফার্ম আছে।
আপনি পুরো ঠিকানা পুরো ভালো করে বলেন, পুরো ঠিকানা বলে দেন।
আমার বাড়ি নওগাঁ জেলা, মান্দা থানা, পলাশবাড়ি গ্রামের নাম, পলাশবাড়ি বাজার বললেই চিনবে।
পলাশবাড়ি বাজার।
হ্যাঁ, কসব ইউনিয়ন, 13 নম্বর কসব ইউনিয়ন।
ঠিক আছে দাদা, ঠিক আছে, আচ্ছা আসসালামু।